নমস্কার, আমি সায়নী আবারও হাজির হয়ে গেছি দৈনিক রেবেলের একটা নতুন পর্ব নিয়ে। আজকের পর্বে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করব। তার আগে দেখে নেব আজকের হেডলাইন্স ফুটবল এক নজরে। অল ইন্ডিয়া ইনভিটেশন ফুটবলের ডায়মন্ড হারবার চ্যাম্পিয়নের আক্ষেপ থাকলেও মুখে হাসি মুসলিমার। চলে আসে এবার বিস্তারিত খবরে। সর্বভারতীয় আমন্ত্রণমূলক ফুটবল প্রতিযোগিতায় আজ মুখোমুখি ডায়মন্ড হারবার এবং ওড়িশা ফুটবল একাডেমি। ওড়িশার ঢেনকালাল স্টেডিয়ামে মুখোমুখি হবে তারা। কি হলো সেই ম্যাচের রেজাল্ট, চলুন দেখে নিই।
জয় দিয়ে অভিযান শুরু করল ডায়মন্ড হারবার। সর্বভারতীয় আমন্ত্রণমূলক ফুটবলে ওড়িশা ফুটবল অ্যাসোসিয়েশনকে তিন শূন্য গোলে পরাজিত করেছে।
গত দু হাজার চব্বিশ পঁচিশ মরশুমে বিজিত হয়ে কন্যাশ্রী কাপের এ ডিভিশন উত্তীর্ণ হয়েছে পুলিশ এসসি। সেই দলের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে মুসলিমা খাতুনের নাম। চ্যাম্পিয়নের আক্ষেপ থাকলেও প্রিমিয়ারে নিজেদের সেরাটা দিতে চায়, এমনটাই বলছেন তিনি।
তুমি দীর্ঘদিন হচ্ছে পুলিশ এসসি তে খেলছো, এবার হচ্ছে তুমি কন্যাশ্রী এ তে কোয়ালিফাই করেছো, তো তোমার অনুভূতিটা একটু যদি বলো।
হ্যাঁ, অনুভূতিটা হচ্ছে যদি আমরা বি গ্রুপে চ্যাম্পিয়ন হতে পারতাম তাহলে আরও ভালো লাগতো, কিন্তু আমাদের নেক্সট টার্গেট আছে চ্যাম্পিয়ন হওয়াটা।
আচ্ছা, আইএফ এর প্রোগ্রামে এসে কেমন লাগছে?
হুম, ভালো লাগছে,
আর প্রাইজ পেয়ে?
ভালো লাগছে, কিন্তু চ্যাম্পিয়ন ট্রফিটা পেলে আরও ভালো লাগতো।
Okay, all the best, next year নিশ্চয়ই হবে।
ঠিক।
এখন সময় হয়ে গেছে একটা ছোট্ট বিরতি নেওয়ার। বিরতি নিয়ে আমরা ফিরে আসছি, আপনারা সঙ্গে থাকুন। ফিরে এলাম বিরতির পর। এখন সময় ফুটবল কুইজ মগজাস্ত্রে। চলুন তাহলে প্রথমে দেখে নিই গতকালের প্রশ্নের সঠিক উত্তর। গতকালের প্রশ্নের সঠিক উত্তর হলো ভারতীয় মহিলা ফুটবল দলের বর্তমান ফিফা র্যাঙ্কিং তেষট্টি। এই প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন ফেসবুক পেজে পঞ্চানন দত্ত ও ইউটিউবে আক্তার হোসেন এবং সুতীর্থ বন্দ্যোপাধ্যায়। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলে আসি আজকের প্রশ্নে। আজকের প্রশ্ন হলো দু হাজার চোদ্দ পনেরো আইএফএ শিল্ডের সেমিফাইনালে মুখোমুখি দুই দলের নাম কি আপনারা কি বলতে পারবেন? যদি জানেন আপনারা কিন্তু দেরি করবেন না, ঝটপট লিখে ফেলবেন কমেন্টের মাধ্যমে। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অনেক অনেক শেয়ার করে দিন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দিন। বাংলা ফুটবলের এরকম আরো খবর জানার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি, আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামীকাল একটা নতুন পর্ব নিয়ে। শুভরাত্রি।